আমি প্রীতি ইসলাম, ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি Labaid cancer hospital and super speciality সেন্টারে। আমি দেখা যায় যেহেতু cancer হসপিটালে আছি, সেহেতু অনেক cancer পেশেন্টদের পুষ্টি সম্পর্কে অনেকেই জানতে চায়, যেহেতু আমি ডায়েটিশিয়ান। তো দেখা যায় যে cancer পেশেন্টদের অনেক সময় হয় বিভিন্ন থেরাপি চলে, তো ওই থেরাপিগুলোর মধ্যে কমন কিছু থেরাপি আছে, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি বা ইমিউনোথেরাপি। তো এই ধরনের সময় বিভিন্ন সময় বিভিন্ন পেশেন্টদের অনেক কিউরিসিটি থাকে যে কি ধরনের খাবার এই স্পেসিফিক থেরাপিতে খাবে ওনারা। তো আজকে আমি একটি কমন থেরাপি যেটা হচ্ছে রেডিওথেরাপি, সেই রেডিওথেরাপির পুষ্টি নিয়ে একটু আলোচনা করব। তো রেডিওথেরাপিতে সাধারণত রের মাধ্যমে চিকিৎসাটা করা হয়, সে কারণে আমাদের যেটা হয় যে আমাদের কিছু ভালো সুস্থ সেলগুলোও ড্যামেজ হয়ে যায়। তো এটার জন্য যেটা করতে হয়, আমাদের সেল রিপেয়ারিং এর জন্য মেইন টার্গেট রাখতে হয়। সে কারণে আমরা হাই প্রোটিনটাকে মূলত সাজেস্ট করে থাকি। তার মানে হচ্ছে দুধ, ডিম, মাছ, মাংস ডেফিনেটলি এটা বাড়িয়ে খেতে হবে। আমি যেটা বলে থাকি বেশিরভাগ পেশেন্টদেরকে তা হচ্ছে একটা সম্পূর্ণ ডিম এবং বাকি আরো 3-4টা ডিমের সাদা অংশ খাওয়ার জন্য। এছাড়া দুধ হাই প্রোটিন হলেও কিছু কিছু cancer পেশেন্টদেরকে আমরা দুধটা খেতে কিন্তু মানা করে থাকি। কি cancer patient? যেটা অ্যাবডোমিনের নিচে থেকে যদি রেটা পড়ে ওই পেশেন্টগুলা, যেমন হচ্ছে সার্ভিক cancer থাকতে পারে, প্রোস্টেট cancer থাকতে পারে বা colon cancer থাকতে পারে, এই ধরনের cancer পেশেন্টদেরকে আমরা সাধারণত দুধটাকে একটু অ্যাভয়েড করতে বলি। কারণ অনেক সময় দুধটা তাদেরকে লুজ মোশন তৈরি করে বা অনেক সময় পেট মোচড়ানো, পেট ব্যথা বা এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। হাই প্রোটিনের পরে আমরা এখন বলবো যে রেডিওথেরাপিতে আরেকটা মেজর যে পুষ্টি উপাদানটা আছে তা হচ্ছে র ফুড, মানে হচ্ছে জার্মটা যেন ওই রেডিওথেরাপি পেশেন্টদের শরীরে কোনোভাবে না ঢুকে, এটা আমাদের খুব খেয়াল রাখতে হবে। তো আমরা এই সময় র ফুড গুলাকে একটু অ্যাভয়েড করতে বলি। তার মানে এই না যে সব র ফুডই অ্যাভয়েড করতে হবে। অনেক সময় হয় কি, যেটা মোটা খোসাওয়ালা র ফুড গুলো আছে, যেমন ফ্রুটস এর মধ্যে মোটা খোসাওয়ালা র ফুড যেগুলো আছে, যেমন হচ্ছে কলা হতে পারে বা হচ্ছে ডাব হতে পারে, মানে যেটার মধ্যে ইজিলি জার্ম প্রবেশ করবে না, এটা আমরা গেস করে থাকি, এই ধরনের র ফুড গুলা হচ্ছে খেতে পারবে। তবে র ফুড বলতে হচ্ছে সালাদ হতে পারে বা হচ্ছে যে কোনো কাঁচা যে খাবারগুলো আছে, আমরা ট্রাই করব যতটুকু সম্ভব অ্যাভয়েড করা যায়। জার্মের কথা যেহেতু আসলো, সেহেতু বাসি বা আগের দিনের খাবার, বা অনেকেই হয় কি অনেক সময় 3 সেকেন্ড যে আমরা ফলো করি যে পড়ে গিয়েছে 3 সেকেন্ডের মধ্যে খাওয়া যাবে উঠিয়ে, এই খাবারগুলো কিন্তু ওনাদের জন্য, রেডিওথেরাপি পেশেন্টদের জন্য একদমই ঠিক নয়। আরেকটা মেজর যে উপাদানটা আছে তা হচ্ছে তরল, মানে ফ্লুইড। আমাদের হচ্ছে বডিতে যদি সেলগুলো খুব শ্রিঙ্ক থাকে তাহলে কিন্তু রে গুলা, যে রেডিওথেরাপি যে রেটা আছে তা কিন্তু ভালোভাবে প্রবেশ করতে পারে না। সে কারণে আমাদের সেলগুলা যেন খুব শ্রিঙ্ক না থাকে, সে কারণে অবশ্যই বেশি করে ফ্লুইড খেতে হবে। যেমন জুস হতে পারে, যেমন ডালের পানি হতে পারে, স্যুপ হতে পারে, মিনারেল ওয়াটার হতে পারে, নর্মাল ওয়াটার হতে পারে। ডেফিনেটলি আমাদের 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই ফুলফিল করতে হবে। এছাড়া আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অতিরিক্ত মশলা বা তেল জাতীয় বা চর্বি জাতীয় বা ফাস্টফুড, জাঙ্ক ফুড এই ধরনের খাবারগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কারণ এই খাবারগুলোতে আমাদের অনেক সময় ইরিটেট ফিল হয়, আমাদের ভমিটিং ফিল হয়, নশিয়া, ভমিটিং বা হচ্ছে অ্যাসিডিটি, এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো অবশ্যই এই সময়গুলোতে, I mean radiotherapy চলাকালীন সময় ডেফিনেটলি অতিরিক্ত মশলা বা হচ্ছে তেল, চর্বি এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। কিছু কিছু cancer patient রা রেডিওথেরাপিটা গলার দিকে দিয়ে থাকে, তখন দেখা যায় যে তাদের গলায় ঘা বা হচ্ছে গিলতে সমস্যা হয়, এরকম বেশ কিছু প্রবলেমে তৈরি হয়। তখন আমরা সাজেস্ট করে থাকি যে নরম করে খাবারটা খেতে হবে, কোনো মশলা যেন না হয়, একটু ঝাল যেন না দেয়, যতটুকু সম্ভব সিদ্ধ খাবার করে খাবে, এটা হচ্ছে যেন গিলতে কোনো প্রবলেম না হয়। এবং অনেক সময় হয় যে আমরা ফ্রুটস মনে করি যে ইজিলি চাবিয়ে খেতে পারি, ছোট ছোট টুকরা করা আছে আমরা খেয়ে ফেলি, তবে ওই সময় আমরা বলি যে না, যেহেতু গলায় প্রবলেম আছে এমন কোনো খাবার খাবো না যেটা শার্প কোনো অংশ থাকতে পারে, যেটা হচ্ছে হয়তো বা patient বুঝবে না, বাট যখন খাবে তখন গলার মধ্যে যেখানে ঘা তৈরি হয়েছে ওখানে আটকে থাকবে। তো সেই কারণে আমরা শার্প কোনো খাবারটা চুজ করব না। যেমন ওই টাইমে আপনারা নর্মাল ভাত না খেয়ে জাউ ভাতটাকে সিলেক্ট করতে পারেন, বা অন্য যে কোনো খাবার যেটা অর্ধেক সিদ্ধ খাবার ওগুলোকে চুজ না করে আমরা ফুল সিদ্ধ, সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করা ওই ধরনের খাবারটাকে চয়েস করতে পারি। সবশেষে আমি এটা বলতে চাইবো যে যে ধরনের খাবার আমাদের গ্যাস তৈরি করতে পারে বা অ্যাসিডিটি করতে পারে এই ধরনের খাবারগুলো যেন একটু অ্যাভয়েড করা হয়। স্পেশালি ফুলকপি, বাঁধাকপি বা কিছু পেশেন্টের আছে যারা গ্যাস তৈরি করে, মিল্ক খেলে গ্যাস তৈরি করে, বা তারা নিজেরা জানে যে কি ধরনের খাবার, যেমন ডাল হতে পারে, যে কি ধরনের খাবার তাদের গ্যাস তৈরি করতে পারে, প্রবণতা আছে গ্যাস তৈরি করা, ওই ধরনের খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ওভারঅল এই ছিল হচ্ছে রেডিওথেরাপির পুষ্টি সম্পর্কে একটু নির্দেশনা। তো আমি ধারণা করি যদি আমরা একটু হাই প্রোটিন ডায়েটটা এবং চিনি, মিষ্টি, মধুগুড়টা তুলনামূলক কম করে খেয়ে থাকি এবং তেল, চর্বি বা মশলাযুক্ত খাবার বা বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুডটা একটু অ্যাভয়েড করতে পারি, তাতেই আমাদের শরীরের পুষ্টির চাহিদা সম্পূর্ণ পূরণ হয়ে যাবে।